এই যে একটি ঘোড়ার গাড়ি, কত সুন্দর দেখতে, কতই না আমরা এটাতে উঠতে চড়তে ভালোবাসি, দেখতে খুব পছন্দ করি। কিন্তু এর পেছনের যে গল্পটা, ইনসাইড যে রহস্যটা, সেটা হচ্ছে এই ঘোড়ার অক্লান্ত পরিশ্রম, পরাধীনতা এবং তাদের এই যে গ্লানি, তারা এই গ্লানি তারা বয়ে বেড়ায় এবং তাদের এই কষ্টের মাধ্যমে একটা আমরা এটাকে এনজয় করি, এটাকে ব্যবসা হিসেবে কেউ ব্যবহার করে, পয়সা আয় রোজগারের মাধ্যম বানায়, আবার কেউ এটাতে চড়ে অনেক মজা পায়, কেউ দেখে মজা পায়। কিন্তু আসলে দিন শেষে আসল যে এই গাড়িটা বয়ে নিয়ে যায়, যে হচ্ছে এটার মূল চাবিকাঠি, তার কষ্টটা আমরা কেউ বুঝি না। তার দুঃখ, তার যাতনা, তার পরাধীনতা, তার চাপা কান্না আমরা কখনোই অনুভব করি না। এর এটাই বাস্তবতা।